অপেক্ষা, মানে এই ব্যাপারটা কতটা ভালো লাগা যে 100% success, 100% success.
ভাই পিছনে কারা কথা বলে একটু বলেন না,
আচ্ছা আচ্ছা, লাইলার কাছে একটু জানতে চাইবো যে মামুনের এই সফলতা আসলে আপনি কিভাবে দেখছেন?
আমাকে দেখে কি মনে হচ্ছে?
মানে আমরা আপনার অনুভূতিটা প্রকাশ।
আমার প্রেজেন্সটা এখানে আছে, তার মানে তো আমি অনেক
আমি একটা কথা বলি, লায়লা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ, না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিং এ আসতো না। কারণ ও কিন্তু গতকালকে আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে, অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ, একটা সম্পর্ক ছিল এখন নাই। কিন্তু এটা বলার পর আমি যখন বলছি যে আমার গ্র্যান্ড ওপেনিং এ তুমি আসবা, তখন ও না করে নাই। তার মানে একটা ভালো মনের মানুষ।
না মামুন, লাইলার আপনার তাহলে পুরো স্ট্যাটাসটা পড়েনি, লাস্টে কিন্তু আবার সে মানে আশ্বাস পাবে বা এরকম কিন্তু লেখা ছিল।
জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা। জি জি জি, আমি পড়েছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার অনুভূতিটা একটু যদি শুনি।
অনুভূতি খুবই খুবই কি বলবো, খুবই ভালো ফিলিং, because আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছিলাম, ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানেই হোক না কেন।
ভাই আপনি তো সেই পিছন থেকে ধাক্কা দিলাম ভাই, তাহলে একটু সরে বসেন।
আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। তো এটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের।
আমি একটু ইন্ট্রোডিউস করতে চাই আমার ভাই আপু যারা আসছে, এখানে আসছে আমাদের লন্ডন থেকে সোহেল ভাই আসছে, এন্ড ব্রিটিশ এম্বাসির কাউন্সিলর আপু আসছে এখানে। ওনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আর আপনারাও দেখে রাখেন, এন্ড এখানে তো মাসুদ ভাই আছে, আপনারা সবাই চিনেন। আমার আম্মু আছে এখানে, এখানে লায়লা, আর এইখানে আমার বাবা আছে, যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি, কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না, ওরকম লাইভ করা হয় না, বা ওরকম নিউজ করা হয় নাই। আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে।
আমারটা তো কাজ, আমারটা
এই যে এখানে আছে আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, যিনি কিনা আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
আচ্ছা লায়লা আপু, আপনার সাথে বলি, আপনি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন সম্পর্ক না রাখার বিষয়, এরপর আবার একসঙ্গে এসেছেন, কারণ আমি লায়লাপার কাছে জানতে চাই,
ভাই আপনি দয়া করে একটু ইয়া করেন না রে ভাই।
প্রফেশন একটা পার্সোনাল পারে।
আমি একটু লায়লাপার কাছে জানতে চাই।
একসাথে এসেছি, ভালো লাগার ফিলিংস থেকে এসেছি।
আচ্ছা ভাইয়া, আমি প্রশ্ন করি, এই যে সেলুনের
ভাই এটা শেষ করে লাই।
বলেন, আসলে ওটা পরে বলেন।
ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর সাকসেস দেখার পরে আমি ওকে একজন মানুষ হিসেবে এসেছি।
আপনি আমি ফ্রেম পাচ্ছি, আমার একটু করে বুঝতেছে।
আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, তো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না, সেই ফিলিংস থেকে এসেছি। আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, এটার পরে তো আর কথাই থাকে না।
স্ট্যাটাসটা দিয়েছেন কি মনে করেন?
স্ট্যাটাসটা দিয়েছি না, বলে দিই, দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
এইগুলো এখন আর নাই বলি। দূর করে দিল, অফিসিয়ালি অ্যানাউন্স করে বলে দিল যে
মানে লাইলা, আপনি একটু শেষ করবেন যে মামুনের এই সফলতা আপনি এখন যারা আপনাদেরকে পছন্দ করে বা আজকে হাজার হাজার অনেক লোক আপনাদের পছন্দের লোকজন এসেছে, তাদের উদ্দেশ্যে মানে আপনি মামুনের হয়ে কি বলতে চান?
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া।
আচ্ছা, লায়লার কাছে প্রশ্ন, আপনি সারা জীবন কেন থাকতে চাচ্ছেন না?
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে।
এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা।
আচ্ছা
সেলুনে আমাকে জিজ্ঞেস করেন।
আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসলে
আচ্ছা, তো মামুন যেহেতু বলেছেন সেলুন নিয়ে কিছু বলার জন্য, তো মামুনের কাছে প্রথম কোশ্চেন হচ্ছে, মামুন, রাজকীয় একটি সেলুন আপনি
সবাই পেছন থেকে চুপ।
রাজকীয় একটি সেলুন আপনি তৈরি করেছেন, এখানে এই সেলুনে ব্যয়বহুল টাকা খরচ হয়েছে, সেই
জি, আমাদের এখনো আরো অনেক ডেকোরেশন বাকি আছে। আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি, কারণ হচ্ছে যে আমরা 1 তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার, তো আমরা শনিবারটা নেইনি, আমরা শুক্রবার নিয়েছি। অ্যান্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে, তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারেনি।
আমি আপনার কোশ্চেনের অ্যান্সারটা দিচ্ছি। যে কোনো বিজনেস করতে গেলেই একটা ফিনান্সিয়াল ইনভেস্টর লাগে, সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল ইনভেস্টর আছে, সেটা যেরকমই হোক না কেন।
এই যে আমার মাসুদ ভাই, যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, যিনি 2 যুগের অধিক বিউটি সেকশনে আছে। না না, বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে, ওইটা এখন করার দরকার নাই।
সো এখানে মাসুদ ভাই হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইনভেস্টর এই সেলুনটা দেওয়ার পিছনে।
না না, আমার প্রশ্ন কিন্তু শেষ হয়নি। মামুন ভাই, আপনার সেলুনটার নাম দিয়েছেন কি?
Prince cut সেলুন।
Prince cut salon. আচ্ছা, আপনি যেহেতু আপনার নামের প্রথম অক্ষরটা হচ্ছে প্রিন্স মামুন, সেদিক থেকে আপনি এই সেলুনের নামটা এই ধরনের কোনো কিছু মেনশন করেছেন কিনা, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
জি জি, আমি বুঝাতে চাচ্ছি এটা প্রিন্সের সেলুন, আর এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
এটা প্রিন্সের সেলুন, প্রিন্স মামুনের সেলুন, সবাইকে প্রিন্সের মতো ট্রিট করা হবে।
যদি কেউ টাকলা থাকে তাদের টাকলা সমাধান করে দিব আমরা।
আর এই শাখাটা কি আপনারা যে বসন্ত ভাই? হ্যাঁ, আচ্ছা মামুন, লাইলার মানে পছন্দের কেউ যদি আসে তার নাম বলে তার জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনার সেলুনে?
আচ্ছা
লালার পছন্দের কেউ আসবে আমি তো এটা আশা করতে পারি না, ওর পছন্দের কোনো ছেলে আসবে, আসলেও তার জন্য তার জন্য
ভক্ত ভক্ত
না মানে আমার পছন্দের আমার ভাইরা আসতে পারে, আমার ফ্যানরা আসতে পারে, আমার ফলোয়াররা আসতে পারে, আমার নাম বললে ও 65% ডিসকাউন্ট দিয়ে দিবে।
আছে।
না না, মামুন বলবো।
ও বাবা, ঠিক আছে, ডান, এটাই দিয়ে দিব আমরা।
65%।
আচ্ছা মামুন ভাই, আমরা
জি।